আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিছু কথা বলবো এমপ্লিফায়ারে। আমরা যারা এসি সফট স্টার সার্কিট ব্যবহার করি না, তারা ডাইরেক্ট যখন এমপ্লিফায়ারের সুইচটা দেন ধূপ করে একটা শব্দ হয়। টানা ভলিউমটা লাগালে আপনাদের ধূপ করে শব্দটা হবে না। দেখুন এখানে একটা চিহ্ন দেখা যাচ্ছে, এই যে ঠিক মাথাটা, ঠিক মাথাটা চিহ্ন। যখন আপনারা এমপ্লিফায়ারে লাগাবেন এইভাবে নিচ করে লাগাবেন, এইভাবে এইভাবে নিচ করে লাগাবেন। এখানে ট্রানজিস্টরের গ্রাউন্ড, এখানে ইনপুট প্লাস প্লাস ইনপুট দেবেন, আর এখানে আপনার গ্রাউন্ডটাতে সরাসরি গ্রাউন্ডটা ট্রানজিস্টর উপর থেকে এখানে দেবেন। আর হচ্ছে ভলিউম সার্কিটের যে ইনপুটটা থাকে, ইনপুটটা ভলিউম সার্কিট, হ্যাঁ ইনপুটটা থাকে, ইনপুটটা থেকে আপনারা।